দর্শক বন্ধুরা, নতুন বাইকের উপরে রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন একদমই বাংলাদেশের নতুন চলে এসেছে Bajaj Pulsar F250 CC। আর এই নতুন বাইকের উপরও রয়েছে আকর্ষণীয় ধামাকা ডিসকাউন্ট অফার। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে চলে আসলাম আরো একটি নতুন বাইকের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। এই মুহূর্তে যে বাইকটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একদমই বাংলাদেশের নতুন লঞ্চ করেছে। রিসেন্টলি কিন্তু এই বাইকটি বাংলাদেশে লঞ্চ করেছে। আপনাদের অনেক প্রতীক্ষার একটি bike, অনেকেই কিন্তু এই বাইকটার জন্য অপেক্ষা করতেছিলেন। অলরেডি কিন্তু বাংলাদেশে চলে এসেছে Bajaj Pulsar F250 CC। আমার ভিডিওতে অনেক ভিউয়ার্স ভাইরা আছেন, কমেন্টস করতেন যে Bajaj Pulsar F250 সিসির ফুল ডিজিটাল মিটারের যে বাইকটা রয়েছে সেটা কবে নাগাদ আসবে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বাংলাদেশে চলে এসেছে। আজকের ভিডিওতে এই বাইকের ফুল স্পেসিফিকেশন, বাইকের বর্তমান বাজার মূল্য, কি পরিমাণে ডিসকাউন্ট পাচ্ছেন সবকিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, না টেনে, তাহলে কিন্তু ভালো করে জানতে পারবেন। আর হ্যাঁ দর্শক, আপনাদের কাছে দুই হাত জোর করে রিকোয়েস্ট করছি, ভিডিওটি যদি একটু ভালো লাগে, একটু ইনফরমেশনমূলক মনে হয়, দয়া করে ভাইয়ের এই ছোট্ট একটা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, যাতে করে এরকম আরো অনেক ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারি। ওকে দর্শক, এই হচ্ছে বাইকের চাবি। আর শুরুতেই আমি মিটার কনসোলটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, যেহেতু বাইকের ফুললি ডিজিটাল মিটারের প্রতি অনেকেরই দুর্বলতা ছিল। তো এই হচ্ছে মিটার কনসোলটা আপনারা দেখতে পাচ্ছেন। আর ফিচার হিসেবে যারা থাকছে speedometer, odometer, trip meter, tachometer, gear show করবে ডিজিটালি, টাইম দেখতে পারবেন, ফুয়েল গজ শো করবে, এবিএস শো করবে, আর ব্লুটুথ কানেক্টিভিটি ফিচারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যেটাকে স্মার্ট কানেক্টিভিটি বলা হয়। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই মিটার কনসোলটা চাইলে এখানে পজ করে একটু দেখে নিতে পারেন যে মিটারটা আসলে কেমন। তবে দর্শক, আমার কাছে এই মিটারের ডিসপ্লেটা বেশ ভালোই লেগেছে। আপনাদের কাছে কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। তো দর্শক, চলে আসলাম বাইকের কাছে। এখন যদি বলি, বেশ কিছু পরিবর্তন কিন্তু রয়েছে, হুবহু N160 বা N250 বাইকের মতন কিন্তু না, তবে বাইকের সিটটা N160 বাইকের মতনই। শুরুতে যদি আপনাদেরকে হেডলাইটটা দেখিয়ে দিই, বাইকের হেডলাইটের লুকস অ্যান্ড ডিজাইনের কিন্তু একটা বেশ পরিবর্তন রয়েছে। আর N160 বাইকের যে হেডলাইট, প্রজেকশন হেডলাইট ছিল, সেটা কিন্তু সেমই রয়েছে। তবে N160 বাইকের হেডলাইটটা হাত দিয়ে ধরা যেত, আর এটা হচ্ছে হাত দিয়ে ধরা যায় না, সামনে কিন্তু একটা গ্লাস রয়েছে। আরেকটি পরিবর্তন সেটা হচ্ছে এই F250 বাইকে কিন্তু ভাইজর গ্লাস রয়েছে। আগে কিন্তু N সিরিজের বাইকে ভাইজর গ্লাস ছিল না। আর এই ভাইজর গ্লাসটা ফিক্সড, এটা বাড়ানোও যাবে না, কমানোও যাবে না। আর এখানে একটি হোল্ডার রয়েছে, আর এখানে বাইকের বডির সাথে F250 লেখাটা রয়েছে। ওকে, এরপরে যদি বাইকের ফুয়েল ট্যাঙ্কটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ফুয়েল ট্যাঙ্কের উপরে দুই পাশে যে পালসার লেখাটা রয়েছে এটা আগের মতনই, এখানে কিন্তু কোনো পরিবর্তন নেই। ফুয়েল ট্যাঙ্কের ইমিডিয়েট নিচের দিকে সিম্পল গ্রাফিক্স রয়েছে, আমার কাছে বেশ ভালোই লেগেছে, আগের মতন কিন্তু হুবহু নয়, এখানে কিন্তু একটি চেঞ্জেস রয়েছে গ্রাফিক্সে। বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 14 লিটার, পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন 32 থেকে 35 কিলোমিটার। আর এই হায়ার সিসির বাইকগুলোতে আসলে মাইলেজটা এমনই হয়ে থাকে। এখানে সিম্পল ডিজাইন করা রয়েছে। আর বন্ধুরা, আমি আপনাদেরকে ফুল ট্যাঙ্কটা একদমই উপর থেকে দেখিয়ে দিচ্ছি বা দেখিয়ে দিলাম, কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওকে, এরপরে বাইকের যে হ্যান্ডেলবারটা রয়েছে আমি যদি একটু দেখিয়ে দিই, বাইকটিতে খুবই চমৎকার একটি 3 পার্ট হ্যান্ডেলবার ব্যবহার করা রয়েছে। আর হ্যান্ডেলবারের বাম পাশে সুইচ প্যানেল রয়েছে। সুইচ প্যানেলের উপরে দেখতে পাচ্ছেন এখানে যে গোল করে একটি বাটন রয়েছে, এটা হচ্ছে বাইকের যে মিটার কনসোল, মিটার কনসোলের সেটিং মেনটেন করার জন্য। আর এখানে নিচের দিকে ইন্ডিকেটর টার্ন সুইচ রয়েছে, তার নিচে হর্নের সুইচটা রয়েছে। সুইচ প্যানেলের পিছনের দিকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 5 সুইচ রয়েছে। আর এই এক সুইচে 3 কাজ করবে, অর্থাৎ এটা যখন উপরের দিকে টান দিবেন, আবার নিচের দিকে চাপ দিবেন, আপার ডিপারের কাজ করবে। আবার যখন একদম নিচের দিকে প্রেস করবেন তখন হচ্ছে 5 সুইচের কাজটা করবে। আর এই যে আইকনগুলো দেখতে পাচ্ছেন, মানে তিনটা আইকন দেখতে পাচ্ছেন, তার মানে হচ্ছে এক সুইচে 3 কাজ করবে, এটা বোঝানো হয়েছে। ওকে, হ্যান্ডেলবারের ডান পাশে কি আছে যদি একটু দেখিয়ে দিই, এখানে অ্যাজ ইউজুয়াল যেরকমটা থাকে ইঞ্জিন অন অফ সুইচ, তার নিচে হেডলাইট অন অফের সুইচ এবং তার নিচে সেলফের সুইচটা রয়েছে। পাশাপাশি এই বাইকটিতে ইউএসবি চার্জার পোর্ট রয়েছে, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি আপনার মোবাইলটি চার্জ দিয়ে নিতে পারবেন। দূরে কোথাও ঘুরতে গেলে, গ্রামে ঘুরতে গেলে অনেক সময় বিদ্যুতের সমস্যা থাকে। আর সিটটা আগের মতনই রয়েছে হুবহু, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আর এখানে এই যে পালসার লেখাটা রয়েছে আগের মতনই, সিটে কিন্তু কোনো ধরনের পরিবর্তন আমি লক্ষ্য করলাম না। তো দর্শক, এই সিটে আপনারা হচ্ছে তিনজন অনায়াসে বসে আরামসে রাইড করতে পারবেন, তবে দুইজন নিয়ে রাইড করাটাই শ্রেয়। বাইকের সিটের নিচে দেখতে পাচ্ছেন বডির সাথে 250 লেখাটা কিন্তু রয়েছে, F250। আর প্যাসেঞ্জার গ্রাবরেল রয়েছে আগের মতনই। গ্রাবরেল থাকার কারণে পিলিয়ন খুবই আরামসে ধরে বসতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না। চাইলে বাজার থেকে টুকিটাকি জিনিসপত্র ঝুলিয়ে নিয়ে আসা যাবে। স্টাইলিশ এলইডি টেল ল্যাম্প ব্যবহার করা হয়েছে, এটাও কিন্তু আগের মতনই। বাইকের পিছনে এলইডি ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল রয়েছে। তবে এই বাইকটিতে ফুললি এলইডি সেটআপ পেয়ে যাচ্ছেন। পাশাপাশি বাইকের যে মেইন পার্ট, ইঞ্জিনের ইনফরমেশনটা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, বাইকে 4 stroke single cylinder 2 valve SOHC oil cool engine ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে এফআই ইঞ্জিন। বাইকের ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে 249 সিসি, বরাবর 249 সিসি, ম্যাক্সিমাম পাওয়ার 24.1 BHP at 8750 RPM, maximum torque 21.5 newton metre at 6500 RPM। তো দর্শক বন্ধুরা, এটার ম্যাক্স পাওয়ার কিন্তু ভালোই রয়েছে। আমি যদি বলি ইয়ামাহা এফজেড আর 250 সিসির যে বাইকটা এসেছে বাংলাদেশে, সেটার ম্যাক্স পাওয়ার হচ্ছে গিয়ে 21, আর এটার ম্যাক্স পাওয়ার হচ্ছে 24। যাই হোক, স্টার্টিং সিস্টেম শুধুমাত্র সেলফ, কোনো কিক অপশন থাকছে না। আর গিয়ার থাকছে 5টি। বাইকটিতে ইঞ্জিন অয়েল হিসেবে 10W40 গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে, এটা কোম্পানি রেফার করে। আর বন্ধুরা, এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক রিজার্ভ ক্যাপাসিটি হচ্ছে 2.8 লিটার, বলতে পারেন 2.5 লিটার। ইঞ্জিনের ওভার সেফটির জন্য ইঞ্জিন গার্ড প্লাস বাম্পার ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এই হচ্ছে বাইকের সামনের টায়ার, টায়ারের উপরে বেশ ভালোই গ্রিপ রয়েছে, ড্রাগন শেপ গ্রিপ রয়েছে, যার জন্য কমফোর্টলি রাইড করতে পারবেন, সহজে স্কিপ করবে না। আর টায়ারের সাইজ হচ্ছে 110/70, 17 ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। বাইকটা হচ্ছে double disc dual channel ABS সমন্বিত একটি bike. সামনের ডিস্ক উইথ এবিএস রয়েছে, পেছনেও ডিস্ক উইথ এবিএস রয়েছে। সামনের ডিস্কের সাইজ হচ্ছে 300 মিলিমিটার, হিউজ সাইজের একটি ডিস্ক কিন্তু ব্যবহার করা হয়েছে। আর এবিএস সেন্সরটাও আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই বাইকটিতে ব্রেকিং ক্যালিপার হিসেবে গ্রিমেকা ব্র্যান্ডের ব্রেকিং ক্যালিপার ব্যবহার করা হয়েছে। আপনারা সবাই জানবেন যে Bajaj বাইকগুলোতে গ্রিমেকা ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়ে থাকে। আর এখানে স্টিকার আকারে লেখা রয়েছে ডুয়াল চ্যানেল এবিএস। আর গ্রিমেকা ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করার কারণে এই বাইকটি থেকে ব্রেকিং পারফরমেন্সটা অনেক ভালো পেয়ে যাবেন। বাইকের সামনে একটি টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। টেলিস্কোপিক হলেও এটা বেশ মোটাসোটা এবং শক্তিশালী টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। বাইকটিতে সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে, পর্যাপ্ত সাউন্ড পেয়ে যাবেন। জালির মতন যেটা দেখতে পাচ্ছেন, এটা আপনার বাইকের ইঞ্জিনকে ঠান্ডা করার জন্য অনেকটা সাহায্য করবে। আর বাইকটিতে স্টাইলিশ ডুয়াল ব্যারল এক্সস্ট ব্যবহার করা হয়েছে, যদিও সিম্পলের মধ্যে ছোটখাটো একটি এক্সস্ট ব্যবহার করা হয়েছে। আর এই এক্সস্ট থেকে একটি সাউন্ড পেয়ে যাবেন, খুবই চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন। যখন বাইকটি রাইড করবেন তখন কিন্তু এর সাউন্ড উপভোগ করতে পারবেন। বাইকের যে পিলিয়ন ফুটরেস্ট, এগুলো কিন্তু বেশ উন্নত মানের। আমি ধরে দেখেছি, অবশ্যই আপনারা কেনার আগে ধরে দেখবেন। একটা bike দাম কিন্তু কম না। কেনার আগে অবশ্যই 10 বার দেখে শুনে তারপরে bike পারচেস করবেন। আর বাইকের পিছনে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য ব্যাক পেন সমস্যা হবে না সহজে। আর এই হচ্ছে বাইকের পেছনের টায়ার, টায়ারের উপরে ভালোই গ্রিপ রয়েছে। আর পিছনের টায়ারের সাইজ হচ্ছে 140/70, 17 ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। টায়ারের মধ্যে গোলাকার স্টিকার গ্রাফিক্স রয়েছে। পেছনের টায়ারের উপরে একটি শক্তপোক্ত হাগার রয়েছে, যার জন্য বৃষ্টির সময় রাইড করলে আপনার শরীরে কাদা বালু ছিটে লাগবে না। বাইকের পিছনে যে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন, এটার সাইজ হচ্ছে 230 মিলিমিটার, পিছনেও কিন্তু এবিএস রয়েছে। আর বাইকে দেখতে পাচ্ছেন ওপেন চেইন কাভার ব্যবহার করা হয়েছে, সারিঘাট রয়েছে। বডি ডাইমেনশনটা শেয়ার করে দিচ্ছি। বাইকের overall length 1989 millimetre, wide 743 millimetre, height 1143 millimetre, seat height 795 millimetre, wheel base 1351 millimetre, ground clearance 165 millimetre, বাইকের কার্ভ ওয়েট 164 কেজি। আর বাইকের বর্তমান বাজার মূল্য 3,65,000 টাকা। এখান থেকে আপনারা 10,000 টাকার একটি ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। যারা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডের Bajaj ফেয়ার থেকে বাইকটি পারচেস করবেন, চাইলে বলতে পারেন কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি, ইনশাল্লাহ এই ডিসকাউন্টের পরেও আপনাদেরকে আলাদা করে একটি ডিসকাউন্ট দেওয়া হবে, সম্মানজনক একটি ডিসকাউন্ট কিন্তু দেওয়া হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আরো একটি ইনফরমেশন দেওয়ার ছিল যেটা আমি ভুলে গিয়েছিলাম, এই বাইকটিতে ট্রাকশন কন্ট্রোল ফিচারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যতটুকু পেরেছি আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করেছি। আরো কিছু জানার থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সপ্তাহে 7 দিন এই শোরুম খোলা থাকে।